আচ্ছা, তোমার কাছে স্বামী স্ত্রীর সম্পর্কটা ঠিক কি রকম?
স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটা দেশলাইয়ের মতো।
দেশলাইয়ের মতো?
হ্যাঁ, এটা হচ্ছে স্বামী, আর এর ভেতরে যেগুলো আছে এগুলো হচ্ছে স্ত্রী। এদেরকে খুব যত্ন করে স্বামী রাখে, খুব যত্ন করে, যাতে এদের উপর কোনো ঝড় ঝাপটা না আসে। কিন্তু একটা দুঃখের বিষয় হলো, স্ত্রীর যখন আলোকিত হওয়ার দরকার হয় তখন স্বামীর পেছনে ঘষা মেরেই ও জ্বলে। ঠিক এরকম।
সবই তো বুঝলাম, কিন্তু একটাই তো স্বামী, এতগুলো স্ত্রী কেন? কি বলো?
আমি কেন মরি না?
এতগুলো স্ত্রী কেন?
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না।
বলো।